তো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে হচ্ছে, আমরা কিন্তু গতকালকের একটি ভিডিওতে দেখেছিলাম, আমি দেখিয়েছি আপনাদেরকে যে আপনারা হচ্ছে যে কিভাবে লেভেলগুলো কমপ্লিট করবেন। আমরা কিন্তু কালকে আপনাদের ভিডিও বানিয়ে দেখাইতে দেখাইতে আমরা লেভেল ওয়ান এবং হচ্ছে লেভেল টু এর অলমোস্ট নাইনটি পার্সেন্ট কমপ্লিট করে ফেলেছিলাম। আর লেভেল ওয়ান কমপ্লিট করে তো আমরা টুতে চলে গিয়েছিলাম এবং টু এরও কিন্তু আমরা almost ninety percent level complete করেছিলাম। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে আমাদের সেই লেভেল টুটা কি কমপ্লিট হয়েছে কিনা, এবং আমি আপনাদের সাথে শেয়ার করব আরও কিছু টিপস অ্যান্ড ট্রিক্স, এবং হচ্ছে আমি আপনাদেরকে বুঝিয়ে দিব কিভাবে লেভেলগুলো কাজ করে, লেভেলগুলো কেন আপনি কমপ্লিট করবেন। কালকে তো ডিটেলস আপনাদের সাথে এই বিষয়টা আলোচনা করেছি, তারপরও আজকে আরও মেজরিটি কিছু ডিটেলস রয়েছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, ফার্স্ট অফ অল হচ্ছে আপনি প্লে স্টোরে ভিজিট করুন। আমি এখান থেকে প্লে স্টোরে ভিজিট করছি। তো প্লে স্টোরে ভিজিট করার পর আপনি এখানে ফেসবুক লিখে সার্চ করুন। তো ফেসবুক লিখে সার্চ করার পর আমার সামনে ডিরেক্টলি ফেসবুক অ্যাপটা ওপেন লেখা চলে আসতেছে, কিন্তু আপনার সামনে আপডেট লেখাটা চলে আসতে পারে। যদি আপনি ফেসবুক আপডেট না দিয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি ফেসবুকটা আপডেট দিয়ে রাখবেন প্রতিদিনই। দু একদিন পর পরেই চেষ্টা করবেন যে ফেসবুকটা আপডেট দেওয়ার জন্য। তার কারণ কি, অনেক বাগস আছে, অনেক নানান ধরনের প্রবলেম আছে, সেই প্রবলেমগুলো কিন্তু আপনার এই আপডেট ইস্যুর কারণে হয়ে থাকে, আপডেট না দেওয়ার কারণে। তাই আপনি অবশ্যই আপডেটগুলো দিয়ে দিবেন। তো যাই হোক, এখান থেকে যেহেতু আমার এটা আপডেট দেওয়া রয়েছে, আমি এখান থেকে বের হয়ে গেলাম। তো বের হওয়ার পর এখান থেকে হচ্ছে আমি ডিরেক্টলি সরাসরি ফেসবুক ওপেন করছি। তো ওপেন করার পর আমাদের এখানে অলরেডি একটা ফেসবুক আইডি লগ ইন করা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা এই আইডি দিয়ে কাজ দেখাবো আপনাদেরকে, যেহেতু আমরা গতকালকে আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম যে কিভাবে আমরা লেভেলগুলো কমপ্লিট করেছি, লেভেল ওয়ানটা কিভাবে কমপ্লিট করেছি, লেভেল টুটা কিন্তু আমরা অলমোস্ট নাইনটি পার্সেন্ট কমপ্লিট করেছি। তারপর এখন পর্যন্ত আমি হচ্ছে তেমন একটা ভিজিট করিনি এই আইডিতে। তো এখন আমি ভিজিট করলাম, তো আমরা কিন্তু দেখতে পাচ্ছি গাইস, এখানটা যদি আপনি দেখেন যে nice you complete you complete হ্যাঁ completed level two, get started on level three. ঠিক আছে, আমাদের লেভেল টু কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। এটা ছত্রিশ মিনিট আগে কিন্তু নোটিফিকেশন এসেছে, এখানটা যদি আপনি দেখতে পান। এবং আমি আপনাদেরকে দেখাবো যে আমি আমি এখানে একটা বিষয় দেখাই, এখানে তেইশ ঘন্টা আগে আরেকটা নোটিফিকেশন চলে আসছিল, সেটা হচ্ছে যে আমাদের nice job, your reel reel reach hundred plays, you can watch it again or make a reel new reel. তো এখানে কিন্তু কি বলছে, এখানে কিন্তু বলছে যে আমাদের কিন্তু একটা রিলসে একশোর উপরে ভিউজ হয়ে গিয়েছে অলমোস্ট, এবং বলছে আপনি চাইলে সেটি দেখতে পারেন এবং হচ্ছে আপনি আরও রিলস তৈরি করুন। তারা আগ্রহ পোষণ করতেছে, আমাদেরকে বোঝাচ্ছে যে আপনি আরও বেশি থেকে বেশি রিলসগুলো তৈরি করুন। তো যাই হোক, এখান থেকে হচ্ছে আমি এখানে ভিজিট করব।
ফার্স্টে এখানে ভিজিট করছি, আমাদের এই যে পাঁচ হাজার আটশো ফলোয়ার রয়েছে, ছেচল্লিশটা ফলোয়িং রয়েছে। এখান থেকে হচ্ছে আপনি সি ড্যাশবোর্ডের উপর একটি ক্লিক করুন, আমি ক্লিক করে দিলাম, ওকে ফাইন। তো ক্লিক করার পর আপনার সামনে এখানে আমাদের যে পারফরমেন্সটা রয়েছে, আপনি যদি পারফরমেন্সটা দেখতে পান, এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন রিচ একশো বিরাশি এবং তিনশো চোদ্দো পার্সেন্ট আপ। এখানে কিন্তু অলমোস্ট তিনশো চোদ্দো পার্সেন্ট আপ। এবং হচ্ছে নিচে যে আরেকটা অপশন রয়েছে যে এখানটায় ফ্রম প্রিভিয়াস লাস্ট আঠাইশ ডেজ, এখানে একশো তেরো ছয়শো ছয় পার্সেন্ট আপ। এখানে কিন্তু বলতেছে ছয়শো ছয় পার্সেন্ট আপ, মানে আমাদের এটা খুব গুড, এটাকে বলা হয় গুড সাইন। মানে সবুজ কালার যদি থাকে এটাকে বলা হয় গুড সাইন, এটা গুড, এটা আমাদের রেজাল্টটা ভালো দিকে আছে এবং আমাদের রেজাল্টটা গ্রোথে আপের দিকে যাচ্ছে। এখন যদি ডাউনের দিকেও হতো তাহলে কিন্তু এখানে রেড চিহ্ন চলে আসতো, অথবা ডাউন যদি হতো তাহলে কিন্তু এখানে রেড চিহ্ন চলে আসতো এই জায়গাটায়। আর রেড এই ক্ষেত্রে হয় কি আমি বলি, এইখানটায় এখানটায় যদি রেড আসে তাহলে আপনি প্রতিনিয়ত পোস্ট করতে হবে, নিয়মিত হচ্ছে আপনাকে কন্টেন্ট আপলোড করতে হবে, বেশির থেকে বেশি কন্টেন্ট আপলোড করতে হবে, বেশির থেকে বেশি কাজ করতে হবে, পেজে হোক আইডিতে হোক। এবং এইখানটা যদি আপনি যদি এখানের গ্রিন সাইন দেখেন, এটা হচ্ছে কি ফলোয়ার গ্রিন সাইন, মানে আপনার ফলোয়ার ডে বাই ডে বাড়তেছে, তার কারণে গ্রিন সাইনটা হতে থাকবে, আপ হতে থাকবে, বাড়তে থাকবে। আর যদি এখানে রেড সাইন দেখেন তাহলে বুঝতে হবে আপনার হয়তো বেশ কিছুদিন ধরে বা অনেকদিন যাবৎ হয়তো ফলোয়ারটা আপ মানে বাড়তেছে না, ওইখানেই রয়ে গেছে এবং হয়তো কিছু ফলোয়ার আপনার ডাউন মানে কমে গিয়েছে। অনেকে হয় না, অনেকের আইডি নষ্ট হয়ে যেতে পারে, অনেকের আইডি হয়তো মানে স্বাভাবিক ডিসেবল হয়ে যেতে পারে। তো সেই ক্ষেত্রে হয়তো আপনার আইডিগুলো বা এইগুলো আপনি হয়তো পেলেন না। আশা করি বোঝাতে পেরেছি। এই পারফরমেন্সের বিষয়টা আপনাকে একটু বোঝানোর, মানে একটু ক্লিয়ারলি বোঝানোর ট্রাই করলাম আর কি। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন, এখানে যদি আমি একটু নিচে চলে আসি, মনিটাইজেশন অপশনে চলে আসি আগে ফার্স্টে, আমি পরে লেভেলসটা আপনাকে দেখাচ্ছি। তো তারপরে এখান থেকে হচ্ছে আমরা এটা ইনস্ট্রিম অ্যাডটাকে আমরা এলিজিবিলিটি এখনও পাইনি, কিছুদিন আগে এটা অ্যাবিলিটি ছিল, কিন্তু এখন আবার এটা বন্ধ হওয়ার রিজন আছে। আমি এটা প্রফেশনাল মোডটা যেহেতু অফ করে দিয়েছিলাম তার কারণে এটা বন্ধ হয়ে গেছে। তবে খুব শীঘ্রই এটা আমরা পেয়ে যাব উইদিন থ্রি ডেজের ভিতরেই। তো যাই হোক, আমরা ব্যাক করছি। তো ব্যাক করার পর এখানে রিফ্রেশ করি, সি ড্যাশবোর্ডে ক্লিক করুন। সবার উপরে আপনি এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন যে রুবা ইসরাত পাঁচ হাজার five point eight K followers, level three point fifty percent remaining, মানে অলমোস্ট আমরা লেভেল থ্রিরও ফিফটি পার্সেন্ট কাজ কমপ্লিট করে ফেলেছি। এখন আমরা চেষ্টা করব, আমরা ট্রাই করব, আমরা বোঝানোর ট্রাই করব আপনাকে যে আমরা এখন স্টিল now কি বাকি ফিফটি পার্সেন্ট। আমি আবারও বলছি, আমরা যত ডে বাই ডে কাজ করতে থাকবো, যত ডে বাই ডে আমরা এগোতে থাকবো, সামনের দিকে এগোতে থাকবো, আমাদের চ্যালেঞ্জ, আমাদের যে চ্যালেঞ্জগুলো থাকবে, চ্যালেঞ্জগুলো কিন্তু অনেক কঠিন হতে থাকবে, কঠিন থেকে কঠিন হতে থাকবে। কঠিন হওয়ার রিজন আছে, এখানে ফেসবুকও হেল্প করবে আপনাকে, ফেসবুকও আপনাকে গ্রোথ করার জন্য সাহায্য করবে এবং এই লেভেলগুলো কমপ্লিট করার জন্য আপনাকে ধরে রাখবে। তো যাই হোক, এখানে আমরা ফার্স্টে এখানে আপনি ক্লিক করবেন, আমি এখানে ক্লিক করে দিলাম।
তো ক্লিক করার পর এখানে অ্যাচিভমেন্ট হচ্ছে এক্সপ্লোরার এবং হচ্ছে হোয়াটস মিন এবং হচ্ছে ডিরেক্টর ডিরেক্টলি, এবং নিচে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন monetization, profile recommendation, support ticket. এই সাপোর্ট টিকেট মানে হচ্ছে এখান থেকে আপনি টিকেট যে কোনো এই যে গিফট ফিডব্যাক, এখান থেকে আপনি টিকেট ক্রিয়েট করতে পারেন সাপোর্ট নেওয়ার জন্য বা মনিটাইজেশন। এটা নিয়ে তো অলরেডি আমি আপনাদের সাথে কথা বলেছি। এখানে তো সাপোর্ট টিকেট নিয়ে হয়তো পরবর্তীতে আমরা একেবারে এই ইন ডিটেলস এই বিষয়টা নিয়ে আরেকবার আলোচনা করে দিব আপনাদেরকে, যাতে বুঝতে হয়। এখানে জিরো ওপেন টিকেটস মানে আমরা এখনো পর্যন্ত কোনো ধরনের টিকেটস এখনো এখানে কাটি নাই, তো আশা করি বুঝতে পারছেন। তো যাই হোক, লেভেল থ্রি এখানে আপনি ক্লিক করুন। আমি এখানে ক্লিক করে দিলাম। আমাদের লেভেল থ্রির ফার্স্ট যে চ্যালেঞ্জটা এখানে বলছে গ্রো টু এক হাজার ফলোয়ার্স আর ফ্রেন্ডস, মানে আমাদের হচ্ছে এক হাজার ফলোয়ার হতে হবে অথবা ফ্রেন্ড রিকোয়েস্ট যারা পাঠায় এরকম এক হাজার জন মানে কমপ্লিট করতে হবে। Sorry guys, sorry for that. তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন set up stars if eligible. এখন লেভেল থ্রিতে চলে আসলে আপনি যদি আমরা তো লেভেল থ্রির আগেই সে ইটা পেয়ে গেলাম, এটা কি বলে আপনাকে স্টার্সটা। আমি এখানে একটা বিষয় বলি আপনাকে, যেমন যদি আপনি আপনি যদি লেভেল থ্রির আগে যদি আপনার পাঁচশো প্লাস যদি ফলোয়ার হয়ে যায়, তাহলে আপনি এখানে যে স্টার সেট আপ অপশনটা কিন্তু চালু করে ফেলতে পারবেন স্টার সেট। আর এখানে কিন্তু আপনার যদি তাও না হয় তাতেও কোনো অসুবিধা নাই, আমি বলছি কি হবে। তো তারপরে কি হবে, এখানে ফার্স্ট যে টার্গেটটা ছিল এক হাজার ফলোয়ার, যখন আপনি এই যে ফার্স্ট চ্যালেঞ্জটা কমপ্লিট করবেন লেভেল থ্রিতে চলে এসে এক হাজার ফলোয়ার, তখন কিন্তু অটোমেটিক এই দুই নাম্বারটা আপনার কমপ্লিট করার অপশনটা চলে আসবে, সেট আপ করা মানে স্টার্স। তখন আমরা ফার্স্টে যদি ব্যাক করি, এখান থেকে ব্যাক করে এখানে যদি চলে আসি, তারপর যদি আমি মনিটাইজেশন অপশনে গিয়ে দেখাই, এই যে এইখানে কিন্তু তখন আমরা ফার্স্ট হচ্ছে স্টার অপশনটা চালু করতে পারবো। তার মানে কি বুঝতে পারছেন, যারা বুদ্ধিমান তারা এখনই কিন্তু আইডিয়া করে ফেলতে পারছেন। যখন আপনি প্রতিটা ধাপে ধাপে এগোতে থাকবেন, ঠিক আছে, যখন আপনি প্রতিটা ধাপে ধাপে যখন আপনি এগোতে থাকবেন, তখন কিন্তু আপনার এইটা চালু হয়ে গেছে, ফার্স্টে স্টার্স চালু হয়ে গেছে, সেকেন্ড হচ্ছে ইনস্ট্রিম অ্যাড চালু হয়ে যাবে, তারপর হচ্ছে অ্যাডস অন রিলস চালু হয়ে যাবে, তারপর সাবস্ক্রিপশন, তারপর বোনাস, এরকম ধাপে ধাপে কিন্তু প্রত্যেকটা প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু আপনার হচ্ছে এখানে চালু হয়ে যাবে। প্রত্যেকটা বিষয় মানে যেগুলো ধর আপনার ইনকাম করা পসিবিলিটি, তো সেগুলো সব কিন্তু ফেসবুক আপনার চালু করে দিবে ধাপে ধাপে। আপনি কিন্তু চাইলে এক ধাপে সব কিছু সম্ভব না, কারণ হচ্ছে ফেসবুক যেহেতু লেভেল অপশনটা নিয়ে এসেছে, চ্যালেঞ্জ অপশনটা নিয়ে এসেছে, তাই এই জিনিসগুলো আপনাকে ফলো রাখতে হবে, ফলো আপ করতে হবে। তো যাই হোক, আমাদের মোটামুটি তো অলমোস্ট ফিফটি পার্সেন্ট কমপ্লিট। এখানে আমাদের একটা বড় চ্যালেঞ্জ দিয়েছে। এখানে এই লেভেল থ্রিতে আমাদের দুইটা বড় চ্যালেঞ্জ ছিল, একটা হচ্ছে এক হাজার ফলোয়ার, যেহেতু এটা আমাদের কমপ্লিট, তাই আরেকটা হচ্ছে পাঁচশো ভিডিও প্লে হতে হবে, মানে পাঁচশো ভিউজ হতে হবে অ্যাটলিস্ট যে কোনো একটা রিলসে, পাঁচশো ভিউজ হতেই হবে যে কোনো একটা রিলসে, হোক সেটা ওল্ডস অ্যান্ড নিউজ। এখানে আপনি ক্লিক করুন।
ক্লিক করে এখানে হচ্ছে আমাদের দেখতে হবে যে পাঁচশো ভিউজ হলেই আমরা হচ্ছে এখান থেকে এই লেভেলটাও কমপ্লিট করে ফেলতে পারবো। তো যাই হোক, এখন আমরা এটার জন্য আমরা ভিডিও পাবলিশ করব, অবশ্যই করব। তার আগে আমাদের নিচে চলে আসি। এখানে বলছে ক্রিয়েট নিউ পাবলিক কন্টেন্ট, এখানে তিনটা অপশন রয়েছে। এখানে ফার্স্টে রয়েছে পাঁচটা পোস্ট করতে বলছে, সেকেন্ড হচ্ছে পাঁচটা নিউ স্টোরি ছাড়তে কইছে, থার্ড হচ্ছে পাঁচ দিন, এটা দেখা যাচ্ছে না, হ্যাঁ, পোস্ট পাই five days in a row, মানে র মানে কি আমি বুঝি বুঝাই। এখানে সেম প্রসেস ডেইলি পাঁচটা করে পোস্ট ছাড়তে হবে, পাঁচটা করে রিলস ছাড়তে হবে, সেম প্রসেস পাঁচ দিন ফলো করতে হবে। তার মানে পাঁচটা পাঁচটা দশটা করে পাঁচ দিনে হচ্ছে পঁচিশটা পোস্ট করতে হবে কমপক্ষে। তো এটা মানে করতে হবে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি এটাকে আমরা করব, এখন পোস্ট করব। তো ক্লোজ করি। তো এখানে আমি এটা ক্লোজ করে দিলাম। তো ক্লোজ করার পর এখানে আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর আমাদের ফার্স্টে যেহেতু পোস্ট রয়েছে, আমি আমার আমি পোস্টই করব। আপনারা আলাদা আলাদা পোস্ট করবেন, ভিডিও করতে পারেন, পাবলিক পোস্টও করতে পারেন, অ্যাজ your wish হিসাব আপনি যেভাবে কাজ করেন আপনি করবেন। তবে আমি যেহেতু দেখানোর জন্য এটা করছি, তাই আমি সব অ্যাজ it is same রেখেই করে ফেলতে পারি, কারণ আমি দেখানোর জন্য যেহেতু করছি তাই আর বেশি চাপ নিব না। আমি এখানে একটা হাই লিখলাম, একটা hi how are you, how are you all, এরকমভাবে আমি দুইটা পোস্ট করে ফেললাম। থার্ড নাম্বার, তো থার্ড নাম্বার পোস্ট আমি করব। থার্ড নাম্বার আমি লিখতে পারি এত, এটা করলাম, আমি জাস্ট হচ্ছে তিনটা পোস্ট করলাম। এখন হচ্ছে চার নাম্বার, এখানে চার নাম্বার পোস্টটা আমরা করব। এখানে ভিডিও পোস্টও করতে পারেন, পিকচার আপলোডও করতে পারেন, অ্যাজ your wish, আপনি যেটা ইচ্ছে করতে পারেন। তো are you, আমি আবারও বলছি, আমি দেখানোর জন্য করতেছি আবল তাবল পোস্ট, আপনারা অবশ্যই রিয়েলিস্টিকভাবে করবেন। আমি যেহেতু এটা দেখানোর জন্য করতেছি তাই এখানে সময় নষ্ট হতে পারে আলাদা আলাদা পিকচার মিকচার খুঁজতে গেলে। তো আমি এখান থেকে ডিরেক্টলি পাঁচটা পোস্টই করে দিচ্ছি। ওকে, তো এখানে আমাদের পাঁচটা হয়ে গিয়েছে। তো এখানে আমরা ব্যাক করব, এখানে আবার প্রবেশ করব, আমরা দেখব আমাদের এটা কমপ্লিট। দেখতে পাচ্ছেন গাইস, এই যে পাঁচটা পোস্ট করলাম আপনাদের সামনে, আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের পাঁচটা স্টোরেজ ছাড়তে হবে। তো ওকে ফাইন, আমরা এখন হচ্ছে স্টোরেজ ছাড়বো। পাঁচটা স্টোরেজ যেহেতু এখানে ছাড়তে বলছে, তো আমরা দেখি পাঁচটা স্টোরেজ। আমার কাছে তো তেমন কোনো পিকচার মিকচার নাই, এগুলো আমি অনলাইন থেকে ডাউনলোড করেছিলাম এই পিকচারগুলো। ভিডিও ডাউনলোড তো দেখি আমি এটাই দিয়ে দিই স্টোরি হিসাবে। যেমন ধরুন এটা একটা সেম প্রসেস, দুইটা, আলাদা আলাদা স্টোরি ছাড়া লাগতে পারে, তাই আমি আলাদা আলাদা স্টোরি দেওয়ার ট্রাই করি। তিনটা, চারটা, পাঁচ নাম্বার কমপ্লিট। আমরা ব্যাক করব, এখানে চলে আসব, এখানে আমরা দেখব হ্যাঁ চারটা নিয়েছে, কারণ আমরা একই পোস্ট দুইবার করেছিলাম, তাই হয়তোবা নিউ একটা করতে হবে। তো আমরা এটা করে এটাকে সব লিস্ট করে দিই, ব্যাক করি, চলে এসি। তো এই যে দেখতে পাচ্ছেন গাইস, আমাদের দুই নাম্বারটাও কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এক নাম্বারটাও কমপ্লিট, দুই নাম্বারটাও কমপ্লিট। এবং এবং আমরা ফার্স্টের দিন যেহেতু এটা করলাম, আমাদের এখানে ফাইভ বাই ওয়ান লেখাটা উঠে গিয়েছে, মানে আমরা ফার্স্ট ডেজ কমপ্লিট। সেম প্রসেসটা আপনাকে এই যে থার্ড নাম্বার যে প্রসেসটা রয়েছে এখানে, এই যে টু বাই থ্রি যে কমপ্লিটটা, এখানে সেম প্রসেসটা আপনাকে এখানে পাঁচ দিন ফলো আপ করতে হবে। এইরকম পাঁচটা পোস্ট, পাঁচটা স্টোরিজ, এরকম করে যেমন আজকে ছাড়লাম, কালকেও ছাড়তে হবে, পরশু ছাড়তে হবে, এরকমভাবে পাঁচ দিন ছাড়ার পর আপনার এইটা, এই যে এইটাও কমপ্লিট হয়ে যাবে। ওকে ফাইন, তখন এটা কমপ্লিট হয়ে গেল, আপনার সব কমপ্লিট। আপনার জাস্ট এই পাঁচশো ভিডিওতে যদি ভিউজ হয়ে যায় তাহলে আপনার কিন্তু লেভেল থ্রিটাও কমপ্লিট হয়ে যাবে অতি দ্রুত। তো এখন আমরা হচ্ছে কিছু রিলস আপলোড করব, করাটা খুবই জরুরি, কারণ আমরা এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অলমোস্ট এখানে বাইশ পার্সেন্ট রিমেনিং ছিল, কিন্তু গাইস ফিফটি পার্সেন্ট। আপনারা সকলেই জানেন যে আমাদের ফিফটি পার্সেন্ট ছিল। <clears throat> ভিডিওর শুরু থেকে যদি আপনি দেখে থাকেন তাহলে হয়তো যে আপনি বুঝবেন। তাই এখান থেকে আমি রিলস ছাড়বো, এখান থেকে ক্রিয়েট এ রিল, আমি হচ্ছে এখান থেকে একটি পিকচার মিকচার কিছু আছে কিনা দেখি। এখান থেকে ফার্স্টে এটা নিই এক, এখানে তেমন কিছুই দিব না। আপনি হ্যাশট্যাগ এগুলো অবশ্যই ইউজ করবেন, আমি ইউজ করতেছি না, কিন্তু আপনি অবশ্যই ব্যবহার করবেন, এগুলো খেয়াল রাখবেন। তো আমি এটা দিয়ে দিলাম একটা রিলস। পিকচার দিয়ে আমি যেহেতু এটা বানাচ্ছি, তো আমি এখানে যা পিকচার আছে তাই বানিয়ে দিচ্ছি দুইটা রিলস। তো এরকমভাবে দেখি আরও কিছু রিলস এখানে বানানো গেলে তো ভালোই হতো। তো এই যে একটা রয়েছে, এটা দিয়ে দিই, এটা একটা দিয়ে দিলাম, শেয়ার নাও।
তো আমরা মোটামুটি তিনটা রিলস তৈরি করেছি। তারপর হচ্ছে ক্রিয়েট রিলস, আবার সেম প্রসেস। আমি পাঁচ ছটা রিলস এরকমভাবে সেম প্রসেসে তৈরি করব। কারণ আছে, কারণ হচ্ছে যত বেশি আমরা রিলস তৈরি করতে পারবো তত আমাদের ছন আমাদের জন্যই ভালো। এটাই দিয়ে দিই, এটা কোনো একটা পেজ টেজ হবে মেবি, যা আছে সামনে তাই দেওয়ার চেষ্টা করে জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আর কি। এখন তো আমার কাছে আমার নিজেরও রিয়েল বলতে কি রিয়েলি কোনো কিছু নাই, এগুলো সব পিকচার ডাউনলোড করা, অনেকের হোয়াটসঅ্যাপ অনেক গ্রুপে ট্রুপে অনেক পোস্ট করে, সেগুলো চলে আসছে এখানে, আমি সেখান থেকে দেওয়ার চেষ্টা করতেছি। তো যা আছে আর কি টুকটাক পিকচার, আশা করি বোঝাতে পেরেছি। তো যাক, এটাও দিয়ে দিই, এটাও দিতে পারি, হেই সাপোর্ট মি, তো দিলাম, গুড। তারপর হচ্ছে দেখি আর কিছু আছে কিনা। মানে তো মোটামুটি আমরা মনে হয় চার পাঁচটা রিলস তৈরি করে ফেলেছি অলমোস্ট। তো আমরা আরেকটা লাস্ট ওয়ান রিলস তৈরি করি। এটা আপনারা অবশ্যই হ্যাশট্যাগ ব্যবহার করবেন, অবশ্যই ব্যবহার করবেন, এটা মিস করবেন না। আমি ব্যাক করছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে ক্লিক করে দিলাম, ব্যাক করছি, ব্যাক করছি, আবার ব্যাক করছি প্রপারলি। আমি রিলস অপশনে চলে যাব, join groups to grow your audience. এখানে এখানে একটা বিষয় আপনাদেরকে বলি, এই যে নেক্সট স্টেপ এখানে না পেলে এখানে সি ড্যাশবোর্ডে পাবেন। এখানে এই যে নেক্সট স্টেপ নামের একটা অপশন পাবেন, এখানে আপনাকে যা করতে বলে আসলে তা করার চেষ্টা করবেন, তাহলে আপনার আপনার পেজ বা আইডি খুব দ্রুত খুব দ্রুতভাবে আপনার পেজ বা আইডি ভাইরাল হবে। এখানে যেমন আমাকে বলছে এখানে চেক করতে, তারপর বলছে এখানে ক্রিয়েট, আবারও আরও পোস্ট করতে বলতেছে আমাকে, দেখছেন প্রফেশনাল মোডে আরও পোস্ট করতে বলতেছে। তো আমি কি পোস্ট করব, তো এখানে আমি যেমন এটাই দিই, একটা পিকচার দিয়ে পোস্ট করলাম। জাস্ট এখানে যেহেতু আমাকে বললো পোস্ট করতে, আরও পোস্ট বেশির থেকে বেশি পোস্ট করতে হবে। আপনি যত ভাইরাল হতে চাবেন তত বেশির থেকে বেশি আপনাকে পোস্ট করেই যেতে হবে। তো এটা এক নাগাতারই মানে করতে হবে তা না, কয়েক ঘন্টা পর পর, আপনার দেখা যাচ্ছে ঘন্টাখানিক পর পরে আপনি এটা করবেন, এটা করা উচিত। তো যাই হোক, এখানে হচ্ছে আমি আরেকটা পোস্ট করি, দেখি এখানে ক্লিক লেগে গেল কোথায় জানি। যাই হোক, এখানে আমি পোস্ট করে দিলাম। তো মোটামুটি কিন্তু আমরা অনেকগুলো পোস্টই এখানে করে ফেলেছি। এখানে যদি আমি রিফ্রেশ করি, তো এখানে এই যে দেখতে পাচ্ছেন hi one reaction one comment, এই যে এখানে এখানে hi how are you today চারটে, আচ্ছা আমি একটু আগে দিয়েছি, এটার একটা রিয়াকশন এবং কমেন্টও পড়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রিয়াকশন অ্যান্ড কমেন্টও পড়ে গেছে। তো এরকম রিপ্লে করে দিবেন, এখানে রিপ্লে দিতে পারেন, অবশ্যই রিপ্লে দেওয়ার চেষ্টা করবেন, রিচ বাড়ে রিচ ডাউন হয়, তো এরকম এরকম রিপ্লে বাড়িয়ে বাড়িয়ে রিপ্লে দিবেন। তো রিপ্লে দিলে এরকম reach down sorry reach high হবে, অনেকটাই হাই হবে রিচ হাই। তো যাই হোক, এখানে হচ্ছে আমি রিলসের উপরে ক্লিক করছি।
আমরা যেহেতু রিলসগুলো আপলোড করলাম, তো দেখি আমাদের কয়টা আমরা কি রিলসটা আপলোড হয়েছে কিনা। তো মোটামুটি কিন্তু আপলোড হয়েছে এবং আমরা কালকে যে রিলসগুলো ভিডিওস সরি যে রিলসগুলো আপলোড করেছি সেগুলোতে কিন্তু মোটামুটি ভিউজও পর্যন্ত হয়েছে। আপনারা যদি একটু ফলো করে থাকেন গাইস, একটু যদি দেখে থাকেন তাহলে আপনি বুঝতে পারবেন যে সেগুলোতে কিন্তু আপনার প্রচুর পরিমাণে এই যে ভিউজ হয়েছে। একটাতে একশো কত একশো হচ্ছে কোথায় একশো এগারো পর্যন্ত ভিউজ হয়েছে। তো যাই হোক, মোটামুটি এভাবেই লেভেলগুলো গাইস কমপ্লিট করতে হয়। আমরা নেক্সটের ধাপে চেষ্টা করবো ইনশাল্লাহ সাপোর্ট টিকিট সম্পর্কে একটা ইন ডিটেলস আপনাদেরকে বোঝানোর জন্য যে সাপোর্ট টিকিটটা কিভাবে কাজ করে। এখানে ফেসবুক একটা আসলে ছোটোখাটো একটা জিনিস না, ফেসবুকটা অনেক বড় একটা সাবজেক্ট, এত বড়ই সাবজেক্ট যেটা বলে শেষ করা পসিবল কিনা I don't know. তো মোটামুটি আর কি অনেক বড়ই বিগ একটা সাবজেক্ট। তো যাই হোক, এখানে আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি টুকটাক যতটুকু আমি বোঝানোর চেষ্টা করছি, আশা করি আপনারাও বুঝতে পেরেছেন। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে এবং মনে হয় যে না হেল্পফুল মনে হতে পারে আপনার কাছে যে না হেল্পফুল মনে হয়েছে বা আমি কিছু শিখতে পারলাম নতুন কিছু, তাহলে অবশ্যই আমি রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের মাঝে এবং আমাদের ফেসবুক পেজে চলে আসবেন, ফেসবুক পেজও ফলো করে রাখতে পারেন। আমরা ফেসবুক পেজে প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকি, তাই অবশ্যই ফেসবুক পেজও আপনি ফলো করে দিবেন। তো গাইস সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।